আজ শনিবার বারোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের উনত্রিশে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে আজ একশো আটবার জপ করুন। না পারলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটিও একশো আটবার আপনারা জপ করতে পারেন। দেখুন আঠাশ তারিখ কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু বক্রি থেকে মার্গী হয়েছেন, আর বর্তমানে তিনি গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। আর গুরু বৃহস্পতি কিন্তু অতিচারী, উচ্চস্থ এবং বক্রি হয়েছেন। অবশ্যই আপনারা শনি মহারাজের যত নাম জপ ধ্যান আরাধনা করবেন আজ উপকৃত হবেন। বিশেষ করে যাদের অতিরিক্ত মাথার হেয়ার ফল হচ্ছে, মাথার চুল অতিরিক্ত পড়ে যাচ্ছে, স্কিন ড্রাই প্রকৃতির বা ত্বক শুষ্ক প্রকৃতির, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারেন না, এই তিনটি জিনিসের মধ্যে কোনো একটি প্রবলেম যদি আপনাদের থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। আর শনিবার আজকের দিনে ভুলেও সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়। আজ চেষ্টা করুন যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায়। মনে রাখবেন এই এই যে অবিনশ্বর শরীরের থেকেই বা কী লাভ, কারোর উপকারে যদি নাই বা আসে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। কোনো স্থানে ভ্রমণও যদি যান প্রয়োজনীয় ডকুমেন্টস নথিপত্র নিজের সঙ্গে রাখতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিচিত মানুষজনদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন উৎস আপনারা তৈরি করতে পারবেন। সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধনকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি দুর্দান্ত। আজ ভালোবাসার মানুষটির সাথে ক্যান্ডেল লাইট ডিনারে কিন্তু আপনারা যেতেই পারেন। অবশ্যই রোম্যান্টিক মুডেও আপনারা থাকতে চলেছেন। দিনটির সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান।